তো নির্বাচন করতেছি, এখন কেন্দ্রে সেখানে কারা কারা আছেন? কেন্দ্রে আছেন বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তাগণ। বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তাগণ ইলেকশন করতেছে না আমরা ইলেকশন করতেছি? যদি কেন্দ্রে বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তারা তারা থাকতে পারেন, আমরা সেখানে পর্যবেক্ষণে যেতে পারবো না? এটা তো ছেলেদের কেন্দ্র, এটা ছেলেদের কেন্দ্র না ভাই? এটা কি মেয়েদের কেন্দ্র? মেয়েদের কেন্দ্র না, এটা ছেলেদের কেন্দ্র। আমরা গেটে গেলে আমাদেরকে বলা হচ্ছে যে ভিতরে যাওয়া যাবে না। তো ভিতরে তারা এখানে কি করতেছেন, যাওয়া যাবে না? বিশ্ববিদ্যালয় প্রশাসনে যারা আছে আমরা জানি বিভিন্ন ক্ষেত্রে দায়িত্বপ্রাপ্তরা, তারা বিভিন্ন দলে অনেকে বিভক্ত। তাহলে কি আমরা এখানে মানে প্রার্থীরা চোখ বন্ধ করে থাকবো আর ওনারা এখানে ইলেকশন করবেন? এদিকে আসো, আগাও।
গেটে যান, গেটে যান, গেটে যান। এ মামুন স্যার ডাক দেন, এ মামুন স্যার ডাক দেন, কথা হবে ওনার সাথে। এ মামুন স্যার ডাক দেন। ভন্ডামি একটা সীমা লিমিট থাকা উচিত।
এখানে দাঁড়াও না। আমরা অনেকবার আসছি, আমাদেরকে যেতে দেওয়া হচ্ছে না।
স্যারের সাথে কথা বলেন।
আপনার সাথেও বের হয়ে আসছে। আপনাকে আমি 1 ঘন্টা আগে বলছি কিনা যে টাইম অনুসারে আছে ভিতরে, এইমাত্র বের হয়েছে স্যার, 1.5 ঘন্টা ধরে ভিতরে।
কে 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 বেরোয় আসছে? না, আমি এক মিনিট, সাংবাদিক
ওয়াই বলো, 1.5 ঘন্টা ধরে ভিতরে।
দেখো, কোনো ক্যান্ডিডেট ওখানে যে
আচ্ছা স্যার, ওই জায়গায় সিরিয়ালে দাঁড়াই থাকা লাগে এটা বলবে কে? আমি 5 মিনিটে 4 থেকে 5 মিনিটের ভিতরে আমি ভোট দিছি। আপনি ওই জায়গায় স্যারদের জিজ্ঞাসা করেন।
ভাই তুমি কোন হলের? কোন হলের মানে?
না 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 না,
আমি এগ্রেসিভ হইতেছেন কেন?
আমি স্টুডেন্ট না,
এগ্রেসিভ হইতেছেন কেন?
এ ভাই কি সমস্যা আপনার? আপনি চেতেছেন কেন ভাই?
এক মিনিট, তুমি ও কোন হলে?
ধরেন, ধরে ধরেন, শালার বলা।
ও কোন হলে?
স্যার আমি ওই জায়গায় টাইম নিছি কোথায় আমি সেটা জানতে চাই।
তুমি টাইম যাও নাই, তুমি টাইম যাও না, আমি দেখতেছি। তুমি টাইম যাও নাই বলে দাঁড়ান, ও পুরা এক মিনিট, ও কোনোখানে কথা বলেনি।
আমি ভোট দিছি 5 মিনিটের ভিতরে, এত ফাস্ট কেউ ভোট দেয় না এই পুরা ইসের ভিতরে।
আমি বলতেছি,
আমাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না।
তুমি থাকো, তুমি থাকো।
আমরা প্রার্থী না, আমাদেরকে আটকে দেওয়া হচ্ছে কেন?
আমাকে যে কোনো আমার কেন্দ্রে আমি 14 বার যোগাযোগ করছি, আমার কেন্দ্রে বলা হয়েছে ফরহাদ আসছে, যে আসছে কেউ, আমি আসছে কেউ ঢুকে না, আমার কেউ ঢুকে না।
আজব এই হিমেল, আমি নাকি এই জায়গা টাইম নিছি, সামনে সিরিয়ালে ছিল না।
একটা প্রশ্ন স্যার, একটা প্রশ্ন স্যার, প্রশ্নটা হচ্ছে স্যার, আপনারা যে আমাদের কাউকে ঢুকতে দিচ্ছেন না, যারা শীর্ষ পদগুলোতে প্রতিদ্বন্দ্বিতা করতে, কিন্তু আপনারা সেখানে থাকতেন, আপনারা থাকতে পারলে আমরা কেন ঢুকতে পারবো না?
প্রত্যেককে যে পোলিং এজেন্ট দেওয়া হয়েছে, তোমার এই বক্তব্যটা দিতে হবে বাবা নির্বাচন কমিশন।
এটা কেমন কথা বলেন স্যার?
না, কারণ হচ্ছে যে আমার না, তুমি নির্বাচন কমিশনের কথা বলো
নির্বাচনের পরে আমরা নির্বাচন কমিশন অভিযোগ দিব? নির্বাচনের এখন আপনারা আমাদেরকে লাল ফিতার দৌড়তে দেখাচ্ছেন, তাহলে আপনি কেন আসেন?
না, এই হলের কি পালন করে দায়িত্ব?
আপনি কি দায়িত্ব পালন করছেন? আপনি নির্বাচন কমিশনকে তাহলে কেন বলতে পারবেন? আপনি তো সলভ করবেন এটা।
না, আমি এই না না, আমি তো সেই সলভ করার জন্য বসে, কাউকে কেউ ওখানে ঢোকে নাই, বিডিএমএ কেউ ঢোকে নাই।
আপনি আমাকে পাঠাচ্ছেন নির্বাচন কমিশনের কাছে।
আমি তোকে নিশ্চিত করছি কোনো প্রার্থী সেন্ট্রালে ঢোকে নাই, ইভেন আমার বাচ্চারা কেউ ঢোকে নাই।
স্যার আমি তো সেটা বলতেছি না, আমি সেটা বলি নাই। কার্ড আমাদেরকে কিসের কার্ড স্যার? আমাদেরকে কোনো কার্ড দেয় নাই।
সেটা তুমি এটা তোমরা যোগাযোগ করছো বাবা নির্বাচন কমিশনে, এটা কি কাউকে দিয়েছে?
যোগাযোগ করে নির্বাচন কমিশন কোনো অ্যানাউন্সমেন্ট দেয় নাই।
আমাকে বলো, নির্বাচন কমিশন কি কাউকে কার্ড দিয়েছে?
কাকে কাকে কোন কার্ড দিচ্ছে স্যার?
এক মিনিট, নির্বাচন কমিশন কাউকে কার্ড দিয়েছে?
আমি জানি না স্যার কোন কার্ড দিচ্ছে।
সেটা তুমি আমাকে জিজ্ঞেস করছো কেন? আমার কোনো প্রার্থী ঢুকবে না, আমি সেটা এটা তুমি জসিমের সাথে কথা বলো বা তুমি আমাকে তো না বলে আমি ঢুকতে দেবো না।
স্যার নিয়মে আছে প্রার্থী ঢুকবে, আপনি এখানে আমাকে আটকে রাখছেন স্যার। নিয়মে তো আছে, আপনি নিয়ম জানেন না স্যার, আমরা তো নিয়ম জেনে আসছি স্যার, আমরা তো নিয়ম জেনে আসছি স্যার।
আমি নিয়ম জানি, আমার নিয়ম জানা হচ্ছে আমাকে দিয়ে কুল ডাউন, আমাকে যে না না না, তুমি কেন জানো না তোমার পুলিং এজেন্ট আছে ওখানে সব দলের, তুমি পুলিং এজেন্ট দাও না?
আপনারা কুল ডাউন করে রাখতেছেন, আর সেখানে কি হচ্ছে আমরা জানি না স্যার। পোলিং এজেন্টরাই তো বলতেছে স্যার যে আপনারা আছেন জায়গা কারা পুলিশ কেন স্যার, এটা কোনো কথা হতে পারে না।
না পুলিং এজেন্ট
19 সালে ডাকসু করে আসছি স্যার, সেই সময়ে আমরা যাইতে পারছি স্যার, আপনারা এখন যাইতে দিতেছেন না।
বিনিয়ামিন, আমি তোমাকে কথা বলি না, এবারে যে নিয়ম এটা দীর্ঘদিন সবার সাথে আলোচনা করে করা, এই ভোটের দিন আমার বক্তব্য বাবা শোনো
না স্যার, এইরকম যদি নিয়ম থাকে স্যার, এরকম যদি নিয়ম থাকে, আমরা গত পরশুদিন বলছি যে বড় বড় রাজনৈতিক শক্তিগুলো তারা নিজেরা নেগোসিয়েশন করতেছে ডাকসুর পদগুলো ভাগাভাগি করার জন্য। আপনারা নিয়ম করেন, কাউকে ঢুকতে দিয়েন না, আপনারা আপনাদের মতো করে ভোট নেন, ভোট নিয়ে রেজাল্ট দিয়ে দেন স্যার।
না, আমরা তো বাবা নির্বাচন কমিশন ছাড়া কিছু করতে পারবো না।
এটাই করেন স্যার, এটাই করেন স্যার, আমাদেরকে ঢুকতে দিয়েন না।
তুমি ওখান থেকে আনো, আমি বাবা কোনো
কারণ যেখানে আমি ঢুকতে পারতেছি না, তাহলে স্বতন্ত্র প্রার্থীদের কি অবস্থা?
তুমি ঢুকতে পারছো না
কেন আপনারা ঢুকতে দিবেন না স্যার?
সেটা তুমি নির্বাচন কমিশনে বলবো বাবা।
আমি নির্বাচন কমিশনকে কেন বলবো?
আরে পাগল ছেলে, আমি না
আপনি আমাকে ঢুকতে দিচ্ছেন না। এখানে
এখানে দায়িত্বে আপনি নির্বাচন কমিশনে গিয়ে
সেটা আমার এখানে কেউ ঢুকছে এখন
কেন্দ্রগুলোতে কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না দেখার জন্য।
বলবে কেমনে?
ভাই বেরোতে দেন, ঠিক আছে।
বেরোয় যাও, বেরোয় যাও।
আমরা গত 2 দিন থেকে বলে আসতেছি যে বড় বড়
আর কেউ আছে তোমরা বিনিময়ের সাথে?
ভাই ভোটাররা
সামনে পুরোটা খালি করেন।
সাইড দেন, এই ভোটাররা যাবে।
ভাই, এসএম হলে কি শুধু এসএম হলে ভোট
বন্ধু, এই ও নাই, আমি নাকি টাইম নিছি ওই জায়গায় যাইয়া।
ভাই ভাই
স্যার এ ছিল, আমি ওই জায়গায় যাইয়া এখনো টাইম নিছি, এক্সট্রা টাইম ফিল করছি।
এই ভাই
কেন ইমন ভাই, আমার আপনি কি সমস্যা?
আমরা আবারও সেই জায়গাটা বলছি,
আরে ভাই শোনেন না, ওনার তো ছোট ভাই এই জায়গায় ইলেকশন করতে দিয়েছে, এই জন্য তো ওনার ইয়া বেশি, বুঝলেন নাই?
বড় বড় শক্তিগুলো তারা ডাকসুর পদগুলোকে ভাগাভাগি করার জন্য তারা নেগোসিয়েশন করছে। আজকে আমরা দেখছি যে বিভিন্ন ভোট কেন্দ্রে আমাদেরকে যেতে দেওয়া হচ্ছে না। নির্বাচনের যে নীতিমালা, বিধিমালাতে কিন্তু লেখা আছে প্রার্থীরা যেতে পারবেন, কিন্তু এখন তারা যেতে দিচ্ছে না। ওনারা আসলে ভিতরে কি করছে?
যেতে দিচ্ছে, ছাত্র দলকে দিচ্ছে, ছাত্র শিবিরকে দিচ্ছে।
আমরা দেখছি যে ছাত্রদলের ভিপি ক্যান্ডিডেট উনি কিন্তু ভিতরে ঢুকে গেছেন অনেকগুলো, ছাত্র শিবিরের যারা ক্যান্ডিডেট তারা অনেক জায়গায় ঢুকে গেছেন, তারপরও কিন্তু আমাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না।
ঢুকে নাই ভাই, কোথাও ঢুকে নাই।
অনেক স্বতন্ত্র ক্যান্ডিডেটরাও তারা ঢুকতে পারতেছে না। তাহলে এখন কথা হলো যে যেখানে ওইখানে যারা কাজ করতেছেন ওনারা কি ক্যান্ডিডেট না আমরা ক্যান্ডিডেট? আমরা ক্যান্ডিডেট। আমরা যদি ঢুকতে না পারি, দেখতে না পারি, আমরা তো আর বুথের ভিতরে ঢুকতে চাই না। সেখানে যতটুকু নির্বাচনে বিধিমালার আওতায় আছে আমরা সেই জায়গাটুকুতে যেতে চাচ্ছি, কিন্তু সেই জায়গাটুকু এখন আমরা অনেক অভিযোগ শুনতেছি যে ব্যালট পেপার ফিল আপ করে করে দেওয়া হচ্ছে, অনেকে আশপাশ থেকে বলে দেওয়া হচ্ছে কাকে ভোট দেওয়া হবে। তো এই যদি পরিস্থিতি হয় তাহলে তো সেই আশঙ্কাটাই ঠিক হলো, ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে না। 19 সালে ডাকসু নির্বাচনের সময় লাইন জ্যামিং করে রাখা হয়েছিল, আর এখন হ্যাঁ, যারা প্রভাবশালী তাদেরকে ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে, আমাদের আর কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না ভিতরে। এখন আবারও প্রশ্ন করছি যে নির্বাচনটা কি এখানে বিশ্ববিদ্যালয় প্রশাসনে যারা দায়িত্ব পালন করতেছেন, এটা সবাই জানে, ওপেন সিক্রেট যে তারা বিভিন্ন দলে বিভক্ত। উনাদের উপরে কি আমরা চোখ বন্ধ করে বিশ্বাস রাখবো যে ওনারা এখানে ঠিকঠাক কাজ করতেছে? আমি নিজে যাব না, দেখবো না, আমরা যাব না সেখানে, আমরা দেখবো না, আমাদেরকে দেখতে দেওয়া হচ্ছে না। আমরা কি অন্ধকারে তাদের উপরে বিশ্বাস রেখে চোখ বন্ধ করে থাকবো? তাদের উপরে বিশ্বাস রাখতে পারছি না দেখেই তো ডাকসু নির্বাচন। 11 মাসে তো তারা ডাকসু নির্বাচন দেয় নাই। এখন ওনারা কি করছেন গিয়ে জিজ্ঞেস করছেন কেন কেন আসলে আমাদেরকে ভিতরে যেতে দেওয়া হচ্ছে না। আমরা চাই যে প্রত্যেক ক্যান্ডিডেট যারা আছেন তারা যেন ভিতরে গিয়ে সুশৃঙ্খলভাবে অল্প সময়ের ভিতরে দেখে আসতে পারে।